বিয়ানীবাজার উপজেলাধীন চার নং শেওলা ইউনিয়নের কুনাশালেশ্বরে অবস্থিত স্বাস্থ্য কমপ্লেক্সটি দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে। এই স্বাস্থ্য কমপ্লেক্সটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালে। এখান থেকে প্রায় পাঁচ ছটি গ্রামের মানুষ এ সেবা পেয়ে থাকে। স্থানীয়রা জানান, দীর্ঘ দশ বছর যাবৎ এই স্বাস্থ্য কমপ্লেক্সে কোনো ডাক্তার নেই।
এটা হইল গিয়া চার নম্বর শেওলা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হইল গিয়া এই হাসপাতালে কোনাশালেশ্বর, শালেশ্বর, সারাবই, গড়ুয়া, বালিঙ্গা, দাউদপুর পাঁচ সাতটা গ্রামের মানুষ এখানে সেবা নেয়। কিন্তু আজ দীর্ঘ দশ বছর যাবৎ এখানে কোনো ডাক্তার নাই। একজন আয়া ছিল, ওনাকেও ট্রান্সফার করা হয়েছে। এই জন্য আমি বারবার আমাদের সমন্বয় মিটিংও আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সের জন্য, ডাক্তারের জন্য বারবার আকুতি জানাইছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, কিন্তু দুঃখের বিষয় কোনো রেজাল্ট হয় নাই এখনও পর্যন্ত আমাদের। কারণ এ অত বড় একটা এলাকাত কোনো ডাক্তার নাই, কারণ মানুষ স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য বিয়ানীবাজার যেতে হয়, গোলাপগঞ্জ যেতে হয়।
আমি এই যে আমার এই হসপিটালের পাশে আমাদের মাদ্রাসা, আটকইন মাদ্রাসা, এই মাদ্রাসাত প্রায় শতাধিক ছাত্র লেখাপড়া করে। আমরা প্রায় সময় দেখি যে আমাদের এলাকার বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে মানুষ আয়, মহিলারা কষ্ট করিয়া আয়, আসিয়া যখন ডাক্তার পায় না, আয়া পায় না, এ সময় বড় কষ্ট বোধ করিয়া তারা চলিয়া যায়। তো আমাদের বড় দুঃখিত হয়, আমরা এই এলাকা প্রতিষ্ঠান হলে চালাই বা প্রতিষ্ঠান হলো আমরা শিক্ষকতা করি, প্রায় সময় আমাদের ছাত্ররাও অসুস্থ হইলে আমরা বৈরাগীত লইয়া যাইতে বড় অসুবিধা হয়। তাই এই হসপিটালটা যদি ডাক্তার আসে, ঔষধ পাই, তাহলে আমরা উপকৃত হইব, আমরা এলাকাবাসী উপকৃত হইবা। এই জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তাসকলের কাছে অনুরোধ করি আর এই হসপিটালের ডাক্তার দেওয়া হয়, ভালো ভালো ঔষধ দেওয়া হয়, যাতে আমরা উপকৃত হই, আমরা এই পাড়াগায়ে তাকিয়া যেন শিক্ষা সেবা পাই।
দিন বেশি কিছুদিন ধরে আমরা হসপিটালটা বন্ধ পাইলাম, কোনো লোক নাই কেন বুঝছে। শেওলা ইউনিয়নের কাকরদি, শেওলা, দিগলবাগ অতর এলাকা, ওই সারাবই, গড়ুয়া সব মিলে কেন আসা যাওয়া করতো বেশ কিছুদিন আগে, কিন্তু অদ্য কিছুদিন ধরে আমরা কেন কোনো রোগী নাই, ডাক্তার নাই, ওষুধ নাই, আমরা আছি একটা অসহায় হিসাবে।
এই সমস্যাটির সমাধানে তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান গ্রামবাসী। Sayem Ahmed, A T V, Beanibazar.